জামাটা একবার পরে নিবে। কাকদ্বীপ থেকে কেদারনাথ বেরিয়েছেন তিন বন্ধু, তারা দুই সাইকেলে করে যাচ্ছেন এবং একজন স্কেটিং করে যাচ্ছেন। এবং এই পথ যে খুব কষ্টের তারা বুঝতে পারছে। তারা মহাদেবের কাছে তারা যাচ্ছেন এবং দর্শন করতে। এর আগেও অনেক জায়গায় তারা গেছেন বলে জানাচ্ছেন। এবং সোমবার দিন অর্থাৎ ষোলোই জুন তারা এইভাবেই সাইকেলে করে রওনা দিয়েছে কাকদ্বীপ থেকে, এবং কাকদ্বীপ থেকে রওনা হয় আজকে ঘাটালে এবং প্রায় দু হাজার কিলোমিটার তারা এইভাবেই সাইকেলে করে এবং একজন স্কেটিং করেই যাবেন। খুব রাস্তায় মানুষ সহযোগিতা করছেন বলে তারা জানাচ্ছেন এবং জেনে নেবো তাদের অভিজ্ঞতার কথা। তোমার নাম?
আমার নাম হিরণময় হালদার।
হিরণময় হালদার।
হ্যাঁ, বাড়ি কাকদ্বীপ।
বাড়ি? এভাবেই তোমরা যাত্রা শুরু করলে কেন?
এভাবে সবাই অনেক রকমভাবে যাতায়াত করে। এবারে এখানটায় আমার কাকুর সাথে হয়, কাকু বলে এরকম যাবো কেদারনাথে, তো আমি বলি, চলো এবার গিয়ে আসি, একটা আলাদা অভিজ্ঞতা হবে। সবাই যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে, সবাই গাড়ি নিয়ে যাচ্ছে, একবার গিয়ে দেখি যে সাইকেলে দেখি, বাইরে মানুষজনকে সাথে একটা আলাদা পরিচয় হবে, তো ওই জন্য সাইকেল নিয়ে যাতায়াত যাত্রার সিদ্ধান্ত নেওয়া।
মানে সমস্যা কিছু হচ্ছে নাকি রাস্তায়?
সমস্যা সেরকম কিছু হয়নি। সমস্যা বলতে একটুখানি যখন ঢালের রাস্তা হচ্ছে তখন কাকুরই সমস্যা হচ্ছে স্কেটিং করতে।
স্কেটিং করতে সমস্যা হচ্ছে?
তাছাড়াও এখানকার মানুষজনরা অনেকেই হেল্প করছে আমাদের। আস্তে আস্তে এই ঘাটালের কয়েকটা দাদারাও হেল্প করলো, যে মোবাইল নাম্বারে নিল, ওনাদের মোবাইল নাম্বারে দিল যে কোনো কিছু প্রবলেম হলে একটুখানি করতে।
হুম হুম হুম
দাদার নামও কৃষ্টি বলে দাদা হেল্প করলো, কিউআর কোডেও আর্থিক দিক দিয়েও হেল্প করেছে।
হুম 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 হুম
এখানকার মানুষজনগুলো অনেকে হেল্প করছে।
এর আগে কোথায় গেছো নাকি না?
এর আগে যাওয়া হয়েছিল, কাকু অনেক জায়গায় গিয়েছিল, কাকুর সাথে আমার যাওয়া হয়েছিল চন্দনেশ্বর দীঘাতে।
হুম হুম হুম
ওটা আগের বছর ষোলোই আগস্টের দিন বারোই হয়।
হুম হুম
আর তাছাড়া কাকু গিয়েছিল সাগরে যাওয়া হয়েছিল, তারপরে কাকু কোথায় কোথায় গিয়েছিল তোরা?
হুম
পৈলান মন্দিরেও গিয়েছিল উনি।
হুম এটা এটা তোমার থেকে তো মানে বড় লং যাত্রা, দীর্ঘ যাত্রা যাকে বলে।
তারপরে এই এবারে লং, হ্যাঁ এটা লং যাত্রা, দীর্ঘ যাত্রা।
তো রাতে রাতে থাকছো কোথায়?
রাতে থাকা বলতে তেল পাম্প আছে, তেল পাম্প ছাড়াও কোনো একটা সেফটি জায়গা, আমাদের নিজস্ব টেন্ট আছে, টেন্ট খাটিয়ে ওখানে থাকা হয়, খাটিয়ে রাতে।
হুম হুম ট্রেন খাটিয়ে থাকছো। মানে কিরকম অভিজ্ঞতা হচ্ছে বেরিয়ে?
বেরিয়ে ওর অভিজ্ঞতা বলতে খুবই ভালো লাগছে যাচ্ছি, কি বলবো।
হুম তোমার নাম?
আমার নাম সাধু দাস।
সাধু দাস। কি করো তুমি এমনি?
আমি সেলুন কাজ করি, সেলুন কাজ।
হ্যাঁ, সেলুন। তুমি কি করো?
আমি এইচএস দিয়েছি এবার
এইচএস এবারে দিয়েছো, কলেজে ভর্তি হবে?
কলেজে ভর্তি।
ভর্তি হবে।
এই যে অভিজ্ঞতায় বেরিয়েছো, কেমন লাগছে? কি অসুবিধা হচ্ছে না কিছু?
কোনো অসুবিধা হচ্ছে না, ভালোই লাগছে একটু।
না। এই দীর্ঘ যাত্রা যাত্রা মানে কেন এই দীর্ঘ যাত্রায় পথে বেড়ালে বা কেদারনাথই কেন চয়েস করলে?
এই কেদারনাথে যাচ্ছে, আমাদের একটু স্বপ্ন যে সাইকেল করে যাব এতটুকু পথ।
হুম হুম
সবাই তো বাইকে করে যাচ্ছে, কেউ ট্রেনে করে যাচ্ছে, আমাদের একটু ইচ্ছা যে আমরা সাইকেলে করে যাব, আর ওনার ইচ্ছে একটু স্কেটিং করে যাব।
ডেলি কত কিলোমিটার করে সাইকেলে রান করছে?
পঞ্চাশ ষাট কিলোমিটার, ওরও বেশি যাচ্ছে না।
পঞ্চাশ ষাট কিলোমিটার। মানে এটা কি এমনি সাইকেল না ওই ব্যাটারি চালিত?
না, এমনি সাইকেল, এমনি।
এমনি সাইকেল। তোমরা তো ব্যাটারি চালিত সাইকেল নিতে পারতে।
না না।
ব্যাটারি চালিত নিলে তখন আর কষ্টটা আর কষ্ট হতো না, যে বাবার কাছে যাচ্ছি একটা কষ্ট করে, তখন আর কষ্টটা হতো না।
কষ্ট আর। তোমার নাম?
আমার নাম সৌমেন মণ্ডল।
সৌমেন মণ্ডল।
সৌমেন মণ্ডল।
তুমি কি এমনি পেশায় কি করো?
আমি পেশায় পড়াশোনা করেছি, উচ্চ মাধ্যমিক দিয়েছি, তারপরে এমনি মানে কাজ করি আর কি, সাধারণ ঘরের আর কি কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ব্যাপার হচ্ছে এই যে দীর্ঘ যাত্রা, দীর্ঘ যাত্রাটা মনে ভাবলে কি করে যে এভাবেই যাব?
মনে ভাবলুম বলতে আমার সত্যি বলতে আমার বাবার প্রতি খুব আমি আকৃষ্ট, ঠিক আছে।
হুম হুম
আমি বাবাকে খুব মন প্রাণ দিয়ে ভালোবাসি, ঠিক আছে।
হুম।
তাই আমি আমার ইচ্ছা যে একটু মেহনত করে কষ্ট করে আমি বাবার কাছে যেতে চাই, যে কেদারনাথ হোক বা তারকেশ্বরে হোক বা চন্দনেশ্বর হোক, মানে আমি একটু খুব ইচ্ছা আমার, আমি একটু কষ্ট করে বা উপরে যেতে চাই। যেহেতু আমি স্কেটিং চালাতে পারি, স্কেটিংয়ের সমস্যা
স্কেটিংয়ে তো সমস্যা আছে, মানে এত এত দূর দু হাজার কিলোমিটার তোমাকে স্কেটিং করে যেতে হবে, সমস্যা তো হবে।
স্কেটিংয়ের সমস্যা আছে। দেখো, বাবার কাছে যেতে হলে সব সমস্যা ফেস করে যেতে হবে। এবার সমস্যা কোথাও ভালো রাস্তা, কোথায় খারাপ রাস্তা, যেখানে ভালো রাস্তা সেখানে একটু গতিতে গেলাম, যেখানে কম খারাপ রাস্তা সেখানে একটু আস্তে গেলাম, মানে যেতে মোটামুটি যেতে হবে। যাই হোক, এবার
এখন তিন দিন হয়ে গেল, কেমন লাগছে?
তিন দিন হয়ে গেছে, খুব ভালো রাস্তাঘাট, মোটামুটি ওয়েদার ভালো না, ওয়েদার অ্যাকচুয়ালি তিন দিনই তিন দিনই ওয়েদারই খারাপ,
না, ওয়েদারটা ওয়েদারটা এখন একটু ভালো হয়ে গেছে। না না, এই যে রোদ নেই, রোদে যে কষ্টটা হয়।
রোদ নেই, রোদ
ওটা আমাদের সুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছে, মানে পুরো সকাল আটটার সময় বাড়িয়েছি, বৃষ্টির জন্য আটটার সময় বাড়িয়েছি, নাহলে ছটার সময় বাড়াতাম, মানে ভিজে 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 কন্টিনিউ, মানে ঠিক আছে,
যাত্রা শুভ হোক।
যাত্রা ভালো।
আচ্ছা, ওকে, thank you. Kedarnath যাচ্ছেন তিন বন্ধু সাইকেল আরোহী, এবং দুজন সাইকেল আরোহী, একজন ইয়েতে যাচ্ছেন, স্কেটিং করেই যাচ্ছেন এবং তিনি স্কেটিং করেন
হর হর মহাদেব, জয় কেদার।
এবং তারা খুব আনন্দ করেই যাচ্ছেন। তাদের ইচ্ছে এবং এতে যে কষ্ট তারা বুঝতে পারছেন, তবুও সেই কষ্ট করেই তারা কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন এবং রাস্তাতে প্রচুর মানুষ সহযোগিতাও করছেন বলে তারা জানাচ্ছেন এবং তাদের যাত্রা শুভ হোক। ঘাটাল নিউজের পক্ষ থেকে তাদের তারা যাতে কেদারনাথে পৌঁছাতে পারে এবং তাদের যাত্রা শুভ হোক তারও কামনা করছে ঘাটাল নিউজ।